quota আন্দোলনে সংঘর্ষ, ঢাকা, চট্টগ্রাম, রংপুরে নিহত পাঁচ। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন। ঢাবি ছাত্রলীগ নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক। যশোরে প্রথিতযশা সাংবাদিক শামসুর রহমানের মৃত্যুবার্ষিকী পালিত। quota রক্ষায় যশোরে মুক্তিযোদ্ধাদের বিক্ষোভ ও স্মারকলিপি। যশোরে quota বিরোধী আন্দোলনে হামলা, আহত বিশ। জম্মু কাশ্মীরে গোলাগুলি, মেজর সহ চার ভারতীয় সেনা নিহত। ভারতীয় তিন ক্রিকেটারের বিরুদ্ধে থানায় অভিযোগ। মা হওয়া দিয়ে মুখ খুললেন ক্যাটরিনা ও ভিকি। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ষোলো জুলাইয়ের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি চাকরিতে quota ব্যবস্থা সংস্কারের দাবির আন্দোলন ঘিরে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। এর মধ্যে ঢাকায় একজন, চট্টগ্রামে তিনজন এবং রংপুরে একজন। দুপুরের পর ঢাকায় বেশ কয়েকটি এলাকা সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে আরও কয়েকশো আহত হয়েছেন। quota সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ ও ক্ষমতাসীন দলের সমর্থকদের মধ্যে এসব সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখনও অনেক জায়গায় সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রংপুর ও রাজশাহীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ সন্ধ্যা পৌনে ছয়টার দিকে তাদের মোতায়েন করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমে পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছেন। quota সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে। বিভিন্ন হল, অনুষদ ও বিভাগ কমিটি থেকে পদত্যাগ করছেন নেতাকর্মীরা। হামলাকে নৃশংস দাবি করে পদত্যাগ করছেন তারা। মঙ্গলবার বিকেল পর্যন্ত ঢাবি ছাত্রলীগের প্রায় অর্ধশত নেতাকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। শোক ও শ্রদ্ধায় প্রথিতযশা সাংবাদিক শামসুর রহমান কেবলের মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। মৃত্যুবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার সাংবাদিকরা দিনব্যাপী নানা কর্মসূচি পালন করেন। এসব কর্মসূচির মধ্যে ছিল সাংবাদিকদের কালো ব্যাজ ধারণ, কবর জিয়ারত, দোয়া মাহফিল ও স্মরণসভা। এদিন সকাল সাড়ে দশটায় প্রেস ক্লাব যশোর থেকে সাংবাদিকরা কারবালা কবরস্থানে যায়। এ সময় তারা মরহুম শামসুর রহমান কেবলের কবরে শ্রদ্ধা জানায়। ফুলেল শ্রদ্ধা নিবেদন করে প্রেস ক্লাব jessore, jessore সংবাদপত্র পরিষদ, jessore সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিক ইউনিয়ন jessore, jessore জেলা সাংবাদিক union, Bangladesh photo journalist association Jessore জেলা শাখার নেতৃবৃন্দ, দৈনিক গ্রামের কাগজ, দৈনিক স্পন্দন, সমাজের কথা সহ সাংবাদিকদের বিভিন্ন সংগঠন। এরপর প্রেস ক্লাব যশোর মিলনায়তনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে যশোর সাংবাদিক ইউনিয়ন স্মরণসভার আয়োজন করে।
jessore এ quota বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনে হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিশ শিক্ষার্থী আহত হয়েছে বলে তাদের দাবি। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে শহরের কালেক্টরেট চত্বরে এই ঘটনা ঘটে। আন্দোলনরত শিক্ষার্থীরা অভিযোগ করেন, তারা জেলা প্রশাসকের কার্যালয়ে গেলে সেখান থেকে উপস্থিত থাকা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের নেতাকর্মীদের সাথে প্রথমে কথা কাটাকাটি হয়, পরে তাদেরকে সন্তান কমান্ডের কর্মীরা ধাওয়া করে। এ সময় তাদের মারপিটে আন্দোলনরত বিশ জন শিক্ষার্থী আহত হয় বলে শিক্ষার্থীরা দাবি করে। খবর পেয়ে থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মুক্তিযোদ্ধা জনতা গড়ে তোলো একতা, সরকারি চাকরির ক্ষেত্রে quota বিরোধীরা হুঁশিয়ার সাবধান, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, এসব দাবি সম্বলিত ব্যানার নিয়ে প্রতিবাদ জানিয়েছেন jessore জেলার মুক্তিযোদ্ধাবৃন্দ এবং তাদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার দড়াটানা ভৈরব চত্বরে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে quota বিরোধী আন্দোলনকারী কর্তৃক জাতীয় পতাকা অবমাননা, সুপ্রিম কোর্টের আদেশ লঙ্ঘন ও রাষ্ট্রপতিকে আলটিমেটাম দেওয়ার প্রতিবাদে তারা বিক্ষোভ সমাবেশ, মিছিল ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপি প্রদান করেন। সমাবেশে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম। jessore জেনারেল হাসপাতালের স্টোর থেকে মালামাল চুরির ঘটনা ফাঁস হওয়া পুরো স্বাস্থ্য বিভাগে তোলপাড় সৃষ্টি হয়েছে। খুলনা বিভাগীয় পরিচালক ডাক্তার মঞ্জুরুল মুর্শিদ আজ সকালে হাসপাতাল পরিদর্শনে আসেন। তিনি কড়া নির্দেশনা দিয়েছেন জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। মালামাল চুরিতে সরাসরি নেতৃত্ব দেওয়া সিনিয়র স্টাফ নার্স মিলন ঢালিকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সাথে সিনিয়র কনসালট্যান্ট ডাক্তার আব্দুর রশিদকে প্রধান করে পাঁচ সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিন কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। সাম্প্রতিক সময়ে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে হামলা পাল্টা হামলার ঘটনা বেড়েছে। এসব হামলায় ভারতীয় সেনা সদস্য হতাহতের সংখ্যা দিন দিন বাড়ছে। এদিকে ভারতের জম্মু কাশ্মীরের দোদা জেলায় গোলাগুলিতে ভারতীয় সেনাবাহিনীর চার সদস্য নিহত হয়েছেন, তাদের মধ্যে একজন মেজরও আছেন। সোমবার এই গোলাগুলির ঘটনা ঘটে বলে জানিয়েছে এনডিটিভি। এবার বিনোদন সংবাদ। গত কয়েক মাসে বেশ কয়েকবার ক্যাটরিনা কাইফের অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন রটেছে। তবে ক্যাটরিনা একবারও মুখ খোলেননি। তবে এক সংবাদ সম্মেলনে অভিনেতা ভিকিকে সামনে পেয়ে সুখবর জানতে চান সাংবাদিকরা। উত্তরে ভিকি বলেন, এখন আমি নিজের ছবি প্রচার নিয়ে ব্যস্ত, এক শহর থেকে অন্য শহরে যেতে হচ্ছে। ক্যাটরিনা ওর কাজে ব্যস্ত, বিদেশে প্রতিনিয়ত যাতায়াত লেগেই রয়েছে। আমরা একান্ত সময় খুব কমই পাচ্ছি। খুব শিগগিরই আশা করছি সময় পাবো। আপাতত সে সুখবরের কথা বলেছেন সেটা একেবারেই মিথ্যা। তেমন কিছু হলে আমরা নিজেরাই জানাবো।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
শেষ করব খেলার সংবাদ জানিয়ে। ভারতের সাবেক তিন তারকা ক্রিকেটারের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন এক ব্যক্তি। প্রতিবন্ধীদের নিয়ে উপহাস করায় হরভজন সিং, যুবরাজ সিং ও সুরেশ রাইনার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন সেই ব্যক্তি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন হরভজন সিং। সেই ভিডিওতে প্রতিবন্ধীদের নিয়ে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উপহাস করেন তারা। বিষয়টি নিয়ে সমালোচনা করা শুরু হলে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন হরভজন। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।